ব্রাহ্মণবাড়িয়া সরকারি মহিলা কলেজের সামনে অবৈ/ধ স্থাপনা উচ্ছেদ ও আধুনিক নিরাপদ গেট নির্মাণের দাবিতে জেলার বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভ করেছেন। সোমবার ৩রা নভেম্বর সকাল ৯টা ৩০ মিনিটে কলেজ চত্বরে সমবেত হয়ে তারা মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন। বিক্ষোভ মিছিলটি কলেজ এলাকা থেকে শুরু হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। পরে শিক্ষার্থীরা জেলা প্রশাসকের মাধ্যমে লিখিত দাবিপত্র জমা দেন। বিক্ষোভে অংশ নেওয়া শিক্ষার্থীরা অভিযোগ করেন, কলেজের সামনে দীর্ঘদিন ধরে বিভিন্ন অবৈ/ধ দোকানপাট, অস্থায়ী কাঠামো ও আড্ডাস্থল গড়ে ওঠায় শিক্ষার্থীদের নিয়মিত হয়রানির শিকার হতে হচ্ছে। বিশেষ করে বখাটেদের উৎপাত ও ইফটিজিং এর কারণে ছাত্রীদের নিরাপত্তা হুমকির মুখে পড়ছে। তারা বলেন, জেলা সদর হাসপাতাল সংলগ্ন হওয়ায় এখানে সারাদিন মানুষের ভিড় থাকে, যা শিক্ষার পরিবেশকে অস্বস্তিকর করে তোলে। শিক্ষার্থীরা আরও জানান, জেলার অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান হওয়া সত্ত্বেও কলেজটির প্রধান প্রবেশদ্বারটি অত্যন্ত সংকীর্ণ ও অনিরাপদ। ছোট পকেট গেট দিয়ে প্রতিদিন হাজারের বেশি শিক্ষার্থী প্রবেশ বাহির করেন, যা নিরাপত্তাজনিত প্রতিবন্ধকতা তৈরি করেছে। তাই দ্রুত দৃষ্টিনন্দন ও নিরাপদ প্রধান গেট নির্মাণের দাবি জানান তারা। এ সময় বক্তারা বলেন, নারী শিক্ষার অগ্রযাত্রায় ব্রাহ্মণবাড়িয়া সরকারি মহিলা কলেজ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে, কিন্তু অবৈ/ধ স্থাপনা ও নিরাপত্তাহীনতা পরিবেশ শিক্ষার্থীদের জন্য বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। আমরা চাই কলেজের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত হোক। শিক্ষার্থীরা অবিলম্বে অবৈ/ধ স্থাপনা উচ্ছেদ, দৃষ্টিনন্দন ও নিরাপদ প্রধান গেট নির্মাণ এবং কলেজ এলাকায় স্থায়ী নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলার দাবি জানান। এ সময় বক্তারা অভিযান চালিয়ে দ্রুত ব্যবস্থা না নিলে আরও বৃহত্তর কর্মসূচির হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা।
আমরা এখন জেলা প্রশাসকের কার্যালয়ের মধ্যে যাচ্ছি এবং আজকে যদি চূড়ান্ত কোনো সিদ্ধান্ত না আসে তাহলে ব্রাহ্মণবাড়িয়ার ছাত্র সমাজ ঐক্যবদ্ধভাবে বৃহত্তর কর্মসূচির দিকে যাবে।
মহিলা কলেজের অ্যাকশন, সরকারি কলেজের অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, সরকারি কলেজের অ্যাকশন, মহিলা কলেজের অ্যাকশন।